বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগে ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই দেখো হচ্ছে মামাম খেলা করছে কি সুন্দরভাবে, আর কাত হয়ে যাচ্ছে দেখো মাথাটা ঘুরিয়ে, কি সুন্দর কাত হয়ে মাথাটা ঘুরিয়ে কোলবালিশের ওপর পা রাখছে, সেইটা দেখো কি সুন্দর করে পাটা রাখছে, যেমন বড় মানুষ ঘুমায় সেরকমই পাটা তুলে দিচ্ছে দেখো কি সুন্দর করে কোলবালিশের ওপরে। আর দেখো ঘাড় ঘুরিয়ে বাইরের জানালাটা দিয়ে দেখছে কি সুন্দর। দেখো ওইটাকে একটা খেলা ভেবে নিয়েছে ও, একবার করে কোলবালিশের ওপর পাটা রাখছে আর নামাচ্ছে দেখো। দেখো ওই ওইটাই ওর খেলা ওর কাছে। এবার দেখো দাপিয়ে কিভাবে খেলা করছে। তো আমার পায়ে লাথি মারছিল বলে আমি সেখানে ওর ছোট কোলবালিশটা দিয়ে দিয়েছি, যে ওইটাকে ও সাপোর্ট ভেবে খেলা করছে দেখো কি সুন্দর। আর দেখো মুখ দিয়ে কেমন আওয়াজ বের করছে। তো খাটের সাইডে খেলা করতে করতে চলে এসেছিলো বলে আমি একটা বালিশের সাপোর্ট দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর খেলা করছে মামা, আবার ঘাড় ঘুরিয়ে দেখছে কে ওর ঘরে এসছে কিনা। দেখো কি করে খেলা করছে। আর রুদ্রাক্ষটা নিচে চলে গেছিলো বলে আমি আবার সেটা তুলে দিলাম ওপরে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে।